আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আপনারা হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা আমাদের অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই ইউনিক ডিজাইন, একদম আনকমন ডিজাইন, একদম পার্টি জামার মধ্যে একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করব। দেখেন ডিজাইনটা একটু দেখেন, একটু ইউনিক ডিজাইন চাইলে আমাদের পেজটা ফলো করবেন, কারণ ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন এই ডিজাইনটা দেখেন, গলার নেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার প্রাইজে দিয়ে দেবো আজকে। দেখেন এটা নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করার মধ্যে থাকবে। এটা নিচের দামানটা খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা গলার নেকটা একটু দেখাই দিই, এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখলে তো পাগল হয়ে যাবেন, এত সুন্দর প্রাইজে এত গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। আর এগুলো যে প্রাইজে দিচ্ছি এটা আপনারা শোরুমে আসেন, এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন অনেক আছে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ঘুরে আসবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে এই আইটেমগুলো নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অর্গানজা মুসলিনের মধ্যে। আর এটা ওড়নার দুই পাশের কাজটা একটু দেখাই, এই যে দেখেন কাজটা একটু দেখেন, একদম পিটানো কাজ, জামায় যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস একদম ধামাকা প্রাইস কিন্তু চলতেছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই এসে পড়বেন। দেখেন এই হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দ্রুত এসে পড়বেন। যারা ঢাকার মধ্যে আছেন এসে পড়বেন। এটা নিচের দামানটা দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম পিটানো কাজের গর্জিয়াসের মধ্যে। আর এটা হলো হাতার পোষণটা, পাকিস্তানি বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এই প্রাইজের না, এই জামাটা আমরা একদম হোলসেল প্রাইজে এক পিস নেওয়ার সুযোগ করে দিচ্ছি। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো এই প্রোডাক্টটা নিতে অবশ্যই আমাদের দোকানগুলোতে ভিজিট করবেন। দেখেন এটার ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমে এগুলো এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।